সুজির বরফি বরফি করতে করতে যারা আমার মাথা খেয়ে ফেলছিলেন তাদের জন্য আজকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ভাবলাম আজকের দিনটাই মনে হয় সঠিক হবে এই রেসিপির জন্য। তো এই তো আজকে কিন্তু আপনাদের জন্য সুজি দিয়ে পারফেক্ট একটা রেসিপি, যেটা বরফি। তবে বরফি আর সুজির হালুয়া দুইটা কিন্তু দুই জিনিস। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে এক জিনিস দিয়েই দুই জিনিস তৈরি করতে পারবেন। তো যাদের জন্য এই রেসিপি নিয়ে আসলাম তাদের জন্য একটা জিনিসও দেখিয়ে দিচ্ছি। এই হালুয়া টাইপের রেসিপিগুলো করতে গেলে আমাদের যেটা করতে হবে, প্রথমে একটা নন স্টিকের প্যান চয়েস করতে হবে, কারণ হালুয়া বানাতে গেলে অনেক সময় প্যানের গায়ে লেগে যায়। আমরা যদি এরকম টাইপের প্যানের মধ্যে হালুয়াগুলো করি তাহলে কিন্তু কোনোভাবেই লেগে যাবে না। এটা জার্মানি একটা প্যান, আর এই প্যানটাতে কিন্তু অনায়াসে যে কোনো টাইপের হালুয়া, তারপর যে কোনো রান্না আপনি করে নিতে পারবেন, কোনোভাবেই লাগবে না। আর এই তো আছে আমার হাতে দানাদার ঘি, আর এই ঘি দিয়েই তৈরি হবে আজকের সুজির বরফি। আর সামনে তো আরও অনেক টাইপের হালুয়া রেসিপি নিয়ে আসবো, তবে যে কোনো হালুয়াতেই কিন্তু ঘি ছাড়া হালুয়ার টেস্ট ভালো আসে না। এখানে এক কাপ পরিমাণ আমি দিয়ে দিলাম ঘি, আর চারটা দিয়ে দিলাম এলাচি, আর দেড় কাপ পরিমাণ দিয়ে দিলাম সুজি। এখন আমি চুলার আঁচটা লো হিটে রেখেই সুজিটাকে ভেজে নিব। ঘি যখন প্যানে দিবেন চুলার আঁচ কমিয়ে রাখবেন, এতে করে ঘিয়ের ফ্লেভারটা অটুট থাকবে। আর এই ঘিটা যেহেতু আমার নিজের হাতে তৈরি করা, তাই কিন্তু এর স্বাদ গন্ধ কোনোভাবেই কমবে না। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর ঘি। যদি কারো কাছে মনে হয় যে আমার ঘি লাগবে, তাহলে কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে ঘি এবং এই জার্মানি প্যান অর্ডার করতে পারবেন। সুজিটাকে মিডিয়াম আঁচে আমি আট মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে নর্মাল পানি অ্যাড করে দিলাম, আর পানিটা হবে এক কাপ সুজির জন্য তিন কাপ পরিমাণ পানি। এভাবে করে পানির রেশিওটা অ্যাড করবেন। আমি এখানে যে পরিমাণ সুজি নিয়েছি তার তিন ভাগ পানি দিয়েছি। এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিলাম, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। যে কোনো মিষ্টি খাবারে এক চিমটি পরিমাণ লবণ দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এখন কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থেকে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু এখানে আমি চিনি অ্যাড করে দিলাম টেস্ট অনুযায়ী। এটা অনেকে মিষ্টি বেশি খেতে পছন্দ করেন বা অনেকে কম খেতে পছন্দ করেন, সেই অনুপাতে চিনিটা অ্যাড করবেন। এখন আমি চিনি দেওয়ার পর কিন্তু অনেকটাই পানি বের হয়েছে চিনি থেকে। যে এলাচিগুলো দিয়েছিলাম সেগুলো তুলে তুলে ফেলে দেব। আর এলাচির কাজ শেষ, এতক্ষণে কিন্তু ফ্লেভারটা বের হয়ে গেছে। এখন চাইলে আপনারা কিছুটা কেওড়া জল অ্যাড করতে পারেন, এতে করে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। তবে কেওড়া জলের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং, যেটা আমার ভালো লাগে না, সেজন্য আমি কিন্তু স্কিপ করলাম। আর ঘিয়ের নিজেরই একটা অনেক সুন্দর ফ্লেভার আছে, যেটা কিন্তু খাবারের টেস্টকে অনেক বেশি হাই কোয়ালিটির করে দেয়। এতে করে অন্য আর কোনো ফ্লেভার অ্যাড করার প্রয়োজন লাগে না। নামানোর ঠিক আগ মুহূর্তে আমি এখানে আরও কিছুটা ঘি অ্যাড করে দিলাম, এতে করে টেস্টটা অনেক ভালো লাগবে। আর এই তো এখন আবারও নাড়াচাড়া করতে করে নিচ্ছি। এই সুজির হালুয়াটা তৈরি করতে আমার প্রায় ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে।
এখন আমি একটা বাটির মধ্যে এভাবে করে ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি, আর আমি যে এই হালুয়াটা তৈরি করেছি সেটা সরাসরি এই বাটিতেই ঢেলে দিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি যেহেতু বরফি তৈরি করব তাই কিন্তু হালুয়াটাকে অনেকটাই টাইট করে নিয়েছি। আর আপনারা যদি মনে করেন না আমি এটা হালুয়া করব, তাহলে কিছুটা পাতলা অবস্থায় নামিয়ে নেবেন, তাহলেই কিন্তু হালুয়া হয়ে যাবে। আর এই হালুয়াটা কিন্তু খেতে অনেক বেশি মজার। এটা একদিন তৈরি করে পুরো মাস জুড়ে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। হালুয়াটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি আমার পছন্দ মতো শেপ দিয়ে। এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু কোনো সাঁচের মধ্যে দিয়ে ডিজাইন করেও নিতে পারেন, তবে আমার কাছে হালুয়াটা বরফি কাটটাই ভালো লাগে, যেহেতু সুজির বরফি তৈরি করেছি। আর এটা অনেক রিকোয়েস্টের একটা ভিডিও ছিল, যারা চেয়েছিলেন আশা করছি তারা অনেক বেশি এনজয় করেছেন। আপনাদের রিকোয়েস্টের ভিডিওগুলো ধীরে ধীরে করে দেবো ইনশাআল্লাহ। অনেক আপুদের অনেক টাইপের ভিডিও রিকোয়েস্ট আছে, তবে চেষ্টা করতেছি। তবে এই সময়ের জন্য আমার কাছে মনে হচ্ছে এই রেসিপিটাই অনেক বেশি ও সময় উপযোগী। তো সবাই অনেক বেশি এনজয় করবেন, আর ভালো লাগলে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে অন্যদের মাঝেও ছড়িয়ে যাবে। যারা এই রেসিপিগুলো খুঁজছেন তারা করে নিতে পারবে, কারণ নতুন নতুন রাঁধুনি আপু ভাইয়ারা কিন্তু এই রেসিপিগুলোকে অনেক বেশি কঠিন মনে করে। তবে আমি সবসময় চেষ্টা করি সব রান্নাকেই সহজ করে এবং টেস্টি করে বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে। তো আমি মাঝখানে একটু করে কিশমিশ অ্যাড করে দিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে কিছু বাদাম বা ড্রাই ফ্রুট দিতে পারেন, তবে এটা অনেক বেশি মজা এমনিতেই খালি খালি। তো আমি একটা সুজির হালুয়া ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিই এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করছি আজকের রেসিপি আপনারা অনেক বেশি এনজয় করেছেন।